কিভাবে প্রাকৃতিক উপায়ে কোলেস্টেরল কমাতে পারবেন সে সম্পর্কেই কথা বলবো আজ। কোলেস্টেরলের সমস্যায় ভুগেন বেশিরভাগ মানুষ। অত্যাধুনিক জীবনযাত্রা এবং খাওয়ার অভ্যাস বাড়িয়ে দেয় এই রোগ। কোলেস্টেরলের হাত থেকে বাঁচতে অনেকেই ওষুধ খান, কিন্তু ওষুধ না খেয়ে শুধুমাত্র খাবার খেয়েই কমিয়ে ফেলা যায় এই রোগটি। এবার জেনে নিন ঠিক কী কী ধরনের খাবার খেয়ে স্বাভাবিক রাখা যাবে এই রোগকে। ১. ওট খান। যে সমস্ত খাবারের ফাইবারের পরিমাণ খুব বেশি সেই সমস্ত খাবার খান। নিজের ব্রেকফাস্টে ওট খেতেই পারেন। এতে থাকা ফাইবার আপনার কোলেস্টেরল স্বাভাবিক রাখে, যা শরীরের খারাপ কোলেস্টেরলের আধিক্য কমিয়ে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়াতে সাহায্য করে। ওটের মধ্যে কলা মিশিয়ে খেতে পারেন। কলা কোলেস্টেরলের জন্য খুবই উপকারী। ২. মাছ এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড একটি ভালো উৎস হচ্ছে মাছ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শরীরের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্ট অ্যাটাকের হাত থেকে রক্ষা করে। এছাড়া এটি রক্তকে জমাট বাঁধতে দেয় না। ৩. আখরোট এবং আমন্ড খান। আখরোট এবং আমন্ড কোলেস্টেরলের পক্ষে খুবই উপকারী। এগুলো খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয়। এতে ফ্যাটি অ্যাসিড থাকে। এছাড়া পিনাট, পাইন নাট ইত্যাদি কোলেস্টেরলের পক্ষে খুবই কার্যকরী। ৪. Olive oil. যে কোনো খাবারে অলিভ অয়েল মিশিয়ে খেতে পারেন। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টকে সুস্থ রাখে। এতে ফ্যাটের পরিমাণ অনেক কম থাকে, যা কোলেস্টেরলের জন্য খুবই ভালো। ৫. শাক। সবুজ জিনিস অথবা শাক শরীরের পক্ষে খুবই ভালো। এছাড়া কমলা লেবু এবং টক দইও কোলেস্টেরল স্বাভাবিক রাখতে সাহায্য করে। ভারী খাবার খাওয়ার পরে স্যালাড খেতে পারেন, শুধু লেবু বা শসা। আশা করছি কোলেস্টেরল কমাতে প্রাকৃতিক কিছু সহজ উপায় আপনাদেরকে জানাতে পেরেছি। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো নতুন কোনো সমস্যার সহজ এবং প্রাকৃতিক কিছু ঘরোয়া সমাধান বা উপায় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।